নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 13ই মে থেকে 19শে মে পর্যন্ত কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কেমন কাটবে। রাহু আপনার চন্দ্র রাশি থেকে দশম ঘরে বসে আছে, যার কারণে এই সপ্তাহে আপনি ঘরোয়া বা পারিবারিক চিকিৎসা সংক্রান্ত ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি দেখতে পাবেন। এই কারণে আর্থিক সংকট অনুভব করার সময় আপনাকে মানসিক চাপ এবং অস্থিরতার সম্মুখীন হতে হতে পারে। অতএব নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, অন্যথায় অন্যের অসুস্থতার পাশাপাশি আপনাকে নিজের অসুস্থ স্বাস্থ্যের জন্য আপনার অর্থ ব্যয় করতে হবে। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক অনেক উত্থান পতনের পর অবশেষে স্বাভাবিক বলে মনে হবে, কারণ সপ্তাহের প্রথম দিনগুলি আপনাকে ভালো ফলাফল নাও দিতে পারে। তবে ধীরে ধীরে আপনি বিভিন্ন পরিচিতি থেকে অর্থ পেতে শুরু করবেন। বৃহস্পতি চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে থাকাকালীন আপনার ভাগ্যের যথাযথ সুবিধা নিয়ে এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয় করার চেষ্টা করা উচিত। এই সপ্তাহে আপনাকে আপনার যারা মিথুন রাশির রয়েছেন এই সপ্তাহে আপনার পরামর্শ যে আপনার দৃষ্টিভঙ্গি বন্ধু এবং আত্মীয়দের উপর চাপিয়ে দিতে দেখা যাবে। যাই হোক, আপনাকে এটি এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এটি কেবল আপনার ইমেজের জন্য বিশেষ উপকারী প্রমাণিত হবে না। আসলে আপনি অন্যদেরকে রাগান্বিত করে আপনার বিরুদ্ধে দাঁড় করাতে পারেন। এই সপ্তাহে আপনি কিছুটা অলস বোধ করতে পারেন বা শিকারের জটিলতায় ভুগতে পারেন, তবে তা সত্ত্বেও আপনি যা করেন তার জন্য প্রশংসা পেতে আগ্রহী হবেন, যার কারণে আপনার কর্মজীবনে অগ্রগতির কিছু শুভ সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যদি বাড়ি থেকে দূরে একটি ভালো এবং বড় কলেজে ভর্তির কথা ভাবছিলেন, তবে এই সময়ে সম্ভাবনাগুলি আরও কিছুটা অনুকূল দেখাচ্ছে। তাই এর জন্য অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে হবে। এই সময় কোনো কারণে শর্টকাট নেওয়া এড়িয়ে চলুন, অন্যথায় আপনাকে সারা জীবন কিন্তু অনুতপ্ত হতে হবে। আপনাদের বললাম সার্বিক রাশিফল কেমন কাটবে মিথুন রাশির। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে, তারা উপকার পাচ্ছে, আপনিও যাতে সেই উপকার পেতে পারেন তার জন্যই আপনাকে বলা। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় জয় হরগৌরী, জয় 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 মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।